ইন্টারিম গভর্নমেন্টের দিকে তাকাইলে দেখা যায় তাদের সংস্কারের দিকে তেমন মনোযোগ নাই।
আজকের এই প্রশাসন যদি কোনোভাবে awami league এর বিচার এবং নিষিদ্ধের জন্য ধানাই ফানাই করে,
আমাদের এখনই সময় sheikh hasina এবং awami league এর রাজনীতি নিষিদ্ধ করা।
আমরা awami league কে একটি জঙ্গি সংগঠন হিসেবে তুলনা করি।
বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিছে, বাংলাদেশের অর্থনীতিকে তলানিতে নিয়ে গেছে। এ কেমন রাজনৈতিক দল? এই রাজনৈতিক দলকে অবিলম্বে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আমরা অভ্যুত্থানের ভিতর দিয়ে দুই হাজার শহীদের ভিতর দিয়ে আমরা একটা নতুন দেশের আকাঙ্ক্ষা করেছিলাম, সেই আকাঙ্ক্ষা সংস্কারের ভিতর দিয়ে প্রতিফলিত হবে। কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দিকে তাকাইলে দেখা যায় তাদের সংস্কারের দিকে তেমন মনোযোগ নাই। আমরা বলেছি গণপরিষদ নির্বাচন করতে হবে, গণপরিষদ নির্বাচনের ভিতর দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টের তার দিকে মনোযোগ নাই। আমরা বলতে চাই এই দুই হাজার আহত শহীদ, দুই হাজার শহীদের বিনিময়ে যে ক্ষমতায় গেছেন সেই ক্ষমতা মিথ্যা হয়ে যাবে যদি গণপরিষদ নির্বাচনের ভিতর দিয়ে নতুন সংবিধান তৈরি করার মাধ্যমে নতুন বাংলাদেশ তৈরি করতে আপনারা না পারেন। ইনকিলাব জিন্দাবাদ।
আজকের এই প্রশাসন যদি কোনোভাবে awami league এর বিচার এবং নিষিদ্ধের জন্য ধানাই ফানাই করে, তাহলে আমি মনে করি ছাত্র জনতা প্রস্তুত রয়েছে আপনাদের প্রশাসনের দায়িত্ব নেওয়ার জন্য।
আর কোনো খোঁজ খবর পাওয়া যেত না এবং আমরা দেখতাম তাদের পরিবারগুলো আজকে সতেরো বছর হয়ে গেছে, কিন্তু তারা এখনো নির্যাতিত এবং কোনোভাবেই তারা তাদের পরিবারের স্বজনদের খুঁজে তারা পাচ্ছে না। এই হাসিনা তার আমলে সব থেকে বড় এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আলেম সমাজের মানুষেরা। আমরা আজকে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা যদি চিন্তা করি আমরা কি sheikh hasina র আমলে কোনোদিন মসজিদের সামনে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষে কথা বলতে পারতাম? কিন্তু মুসলিম সমাজ তো মসজিদের সামনে ন্যায়ের কথা, ন্যায়ের পক্ষে কথা বলে। হাসিনার আমলে ভারতীয় আগ্রাসনের কারণে এবং তার অন্যায় জুলুমের কারণে কেউ কথা বলতে পারত না এবং আলেম সমাজ ছিল তার সব থেকে বড় ভুক্তভোগী। আপনারা যদি দেখেন পাঁচই মে হেফাজতের আন্দোলনে সে কিভাবে আলেম সমাজদেরকে, আলেম সমাজের মানুষদেরকে কিভাবে নির্যাতিত করেছে। আমাদের এখনই সময় sheikh hasina এবং awami league এর রাজনীতি নিষিদ্ধ করা, কারণ awami league যতদিন এই বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশের কোনো মানুষ মুক্ত হতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা বাংলাদেশকে awami league কে দেখতে চাই না। যে বাংলাদেশে ছাত্র জনতা থাকবে সেই বাংলাদেশে আর এস এস এর দোসর, ভারতীয় জঙ্গিবাদের দোসর awami league এর কোনো ঠাঁই হবে না। আমরা বিশ্বাস করি awami league একটি জঙ্গি সংগঠন। যেমনই ভাবে ভারতের আর এস এস এর একটি রাজনৈতিক শাখা রয়েছে বিজেপি, ঠিক আর এস এস এর বাংলাদেশের রাজনৈতিক শাখা হয়েছে awami league. আমরা awami league কে একটি জঙ্গি সংগঠন হিসেবে তুলনা করি এবং তার প্রমাণ awami league দুই হাজার এদেশের ছাত্র জনতাকে জনতাকে খুন করেছে খুন করেছে।